বিজ্ঞান সমাজ বা প্রকৃতির বাইরে কোনো পৃথক বিষয় নয়, বরং প্রকৃতির ঘটনাবলীকে বৈজ্ঞানিক অনুসন্ধানের মাধ্যমে বুঝতে চেষ্টা করাই বিজ্ঞান শিক্ষার অন্যতম উদ্দেশ্য। কাজেই এই রূপরেখায় বিজ্ঞান শিক্ষাকে শুধু তত্ত্ব ও তথ্য এবং পরীক্ষাগারে নির্ধারিত কিছু পরীক্ষণের মধ্যেই সীমাবদ্ধ রাখা হয়নি, বরং বৈজ্ঞানিক সাক্ষরতা অর্জনের উপর জোর দেওয়া হয়েছে। বিজ্ঞান অনুসন্ধানমূলক কার্যক্রমের মধ্য দিয়ে বিশ্ব প্রকৃতির রহস্য উদ্ঘাটনের চেষ্টা চালায়। বৈজ্ঞানিক অনুসন্ধান হল কিছু কৌশলের সমন্বয়ে একটি সুসংহত পদ্ধতি, যার মাধ্যমে পর্যবেক্ষণযোগ্য প্রমাণের ভিত্তিতে প্রকৃতির রহস্য উন্মোচনের চেষ্টা করা হয়। এই বৈজ্ঞানিক অনুসন্ধান সঠিকভাবে পরিচালনার জন্য স্কেল, অনুপাত ও পরিমাণের ধারণার প্রয়োজন পড়ে। এই স্কেল, অনুপাত ও পরিমাণের ভিন্নতা প্রকৃতির বস্তু বা ঘটনার উপর কী ধরনের প্রভাব ফেলে তাও বিজ্ঞানের আলোচনার বিষয়। কোনো সিস্টেমে ঘটে চলা ঘটনাবলী ব্যাখ্যা করার জন্য ওই সিস্টেমকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে হয়। বিবেচনায় নিতে হয় সিস্টেম ও এর উপাদানসমূহের গঠন ও আচরণ, তাদের স্থিতি ও পরিবর্তন এবং সিস্টেমের ভেতরে চলতে থাকা বস্তু ও শক্তির মিথস্ক্রিয়া। বৈজ্ঞানিক অনুসন্ধান থেকে প্রাপ্ত প্রমাণ নির্ভর তথ্যের ভিত্তিতে এসব ঘটনার প্যাটার্ন ও কার্যকারণ খুঁজে বের করার চেষ্টা করা হয়। যে কোনো প্রাকৃতিক ঘটনার পেছনের কার্যকারণ সম্পর্ক খুঁজে বের করা বৈজ্ঞানিক অনুসন্ধানের একটি গুরুত্বপূর্ণ কাজ। বৈজ্ঞানিক তথ্য ও তত্ত্বের সমন্বয়ে বয়ে চলা বিজ্ঞানের মূল স্রোত থেকে ক্রমান্বয়ে তিনটি বিশেষায়িত ক্ষেত্র উন্মোচিত হয়: ভৌতবিজ্ঞান, জীববিজ্ঞান এবং পৃথিবী ও মহাকাশ বিজ্ঞান। এই তিনটি বিশেষায়িত ক্ষেত্রের বাইরেও আরেকটি আলোচনার ক্ষেত্র গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, তা হল বিজ্ঞান, প্রযুক্তি ও সমাজ। প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান শিক্ষার একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হল শিক্ষার্থীদের অনুসন্ধানে আগ্রহী করে তোলা এবং বিজ্ঞানভিত্তিক জীবন আচরণে অভ্যস্ত করে তোলা। এর ফলে ধীরে ধীরে শিক্ষার্থীদের মধ্যে বৈজ্ঞানিক জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধের সমন্বয়ে বৈজ্ঞানিক সাক্ষরতা গড়ে উঠবে।
একই সঙ্গে তারা দৈনন্দিন জীবনে বৈজ্ঞানিক দক্ষতা ও দৃষ্টিভঙ্গি ব্যবহার করে বাস্তব সমস্যার সমাধান করতে পারবে ও বিজ্ঞানলব্ধ সামাজিক মূল্যবোধ ধারণ করে ব্যক্তিগত ও সামগ্রিক ক্ষেত্রে দায়িত্বপূর্ণ ও সংবেদনশীল আচরণ করবে।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তোমরা? বসো। ক্লাস শুরুর আগে তোমরা সবাই আমার দিকে মুখ করে বসো, আমরা যখন কাজ করব তখন আমরা আবার এদিকে ফিরে যাব। আচ্ছা, তোমাদের কি মনে আছে আমরা গত ক্লাসে কি নিয়ে আলোচনা করেছিলাম? দেখি মনে থাকলে কেউ একজন বলো তো কি নিয়ে আলোচনা করেছিলাম আমরা? হ্যাঁ বলো। তাপ সঞ্চালনের বিষয় মাথায় রেখে সৌরচুল্লি তৈরির প্রক্রিয়া পড়েছিলাম। আচ্ছা, আর কেউ কি বলতে পারবে? তুমি বসো। আমরা কোন অভিজ্ঞতাটা পড়তেছিলাম বলো? সূর্যালোকে রান্না। এটা কত নাম্বার অভিজ্ঞতা? 4 নাম্বার অভিজ্ঞতা। তাহলে আমরা অভিজ্ঞতা নং 4 সূর্যালোকে রান্না, এই অভিজ্ঞতাটা পড়বো আজকে। তোমাদের সেই অনুশীলন বইয়ের অভিজ্ঞতা 4-এর সূর্যালোকের রান্না এর পঞ্চম ও ষষ্ঠ সেশনে চলে আসো, অর্থাৎ মেইন বইয়ের 47 পৃষ্ঠায় আসো। আচ্ছা, এই জায়গায় আমরা গত ক্লাসে যেটা করেছিলাম সেটা হচ্ছে আমরা একটা সৌরচুল্লি বানানোর চেষ্টা করেছিলাম। তোমরা বিভিন্ন উপকরণ নিয়ে একটা পরিকল্পনা করেছিলে, সেই পরিকল্পনায় কি কি জিনিস লাগবে তার একটা তালিকা আমরা 47 পৃষ্ঠায় গতদিন করেছি। সেই অনুসারে আমরা সৌরচুল্লিও বানানোর চেষ্টা ক্লাসে করেছি। বাকি কাজগুলো বাসায় দিয়েছিলাম, করে এনেছো তো সবাই? করে নিয়ে আসলে আজকে আমরা 48 পৃষ্ঠায় একটা ছক আছে, এই ছকে প্রকৃতপক্ষে তোমরা কোন কোন উপকরণ সাহায্য নিয়ে সৌরচুল্লি বানিয়েছ সেটা লিখতে হবে এবং তোমার বানানো সৌরচুল্লিটার একটা ছবি আঁকতে হবে। দেখি এবার তোমরা সুন্দর করে সেই কাজটা করে ফেলো তো। এই ছকটা আমাদের কিন্তু এই পৃষ্ঠায় বেশ কয়েকটি মূল্যায়ন আছে, আমি চাই তোমরা সবাই এই মূল্যায়নে ভালো স্কোর পাও। তাহলে বই এবার ঘুরে বসে বইয়ের 48 পৃষ্ঠায় গিয়ে ছকটা পূরণ করে ফেলো।
এটার জন্য আমি তোমাদের 10 মিনিট সময় দিলাম। ছবিটা অবশ্যই পেন্সিল দিয়ে আঁকবে, আমরা একটু পরে দেখব। এটাও সুন্দর হয়েছে। তোমরা কি করেছো দেখি, তোমাদেরটাও সুন্দর হচ্ছে। আর একটু তাড়াতাড়ি করো, ওরটাও সুন্দর হচ্ছে ছবি। এই তো প্রায় 10 মিনিট আমাদের শেষ। তোমাদের মোটামুটি সবারই দেখলাম আঁকা হয়ে গেছে, কাজও কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, এখন তো তোমরা তোমাদের আঁকা ছবিটা অনুসারে একটা চুল্লি বানিয়েছো, বানিয়েছো না? এটা আমরা গতদিন বাসা থেকে দিয়েছিলাম, করে নিয়ে এসছো। দেখি তোমরা তোমাদের সবার চুল্লিগুলো এবার আমাকে দেখানোর জন্য তোমাদের দল অনুসারে সাজিয়ে ফেলো তো। সব গ্রুপে করে নিয়ে এসছো না? তোমাদের চুল্লিগুলা হাত উঁচু করে তুলে ধরো। নুসরাত এখন বসো। এই মুস্তাফিজ, সৌরচুল্লিটা তুলে ধরো। খুব সুন্দর বানিয়েছো তোমরা, সব দলের গুলোই সুন্দর হয়েছে। এবার তোমাদের মধ্য থেকে একটা ছেলেদের গ্রুপ, একটা মেয়েদের গ্রুপ, তোমাদের বানানো চুল্লিটা নিয়ে এখানে কিভাবে তোমরা কাজ করেছো, কিভাবে এই সৌরচুল্লি আমরা আজকে দেখতে পাচ্ছি, এই সৌরচুল্লি দিয়ে আমরা কি করতে পারবো, এই তিনটা পয়েন্ট নিয়ে এখানে উপস্থাপন করে যাবে। আগে ছেলেরা আসবা না মেয়েরা আসবা? ছেলেরা আসবে। আসো ছেলেরা আসো।
আসসালামু আলাইকুম। আমাদের দলটি হলো ম্যাক্সওয়েল। আমরা আজ আপনাদের সামনে সৌরচুল্লি নিয়ে কিছু কথা বলবো। আমরা একটি সৌরচুল্লি বানিয়েছি, সেখানে একটি কার্ডবোর্ড ব্যবহার করেছি। কার্ডবোর্ডটি ব্যবহার করেছি কারণ যাতে আয়তকার একটি বক্স বানানো যায় এবং ভিতরে একটি গ্লাস ব্যবহার করেছি। গ্লাসটি যাতে থাকে এবং ভিতরে তাপগুলো ঢুকে এবং আর যাতে বের হতে না পারে তাই গ্লাসটি ব্যবহার করেছি। এবং ভিতরে আমরা ফয়েল পেপার ব্যবহার করেছি যাতে তাপটি পরিবহন প্রক্রিয়াটি চলে।
ফয়েল পেপার কেন ব্যবহার করছে?
ম্যাম, তাপগুলো যাতে ভিতরে প্রক্রিয়া করে, যাতে আমরা এটা রান্না করতে পারি।
ছড়িয়ে পড়ে রান্না। এখন আমরা এখানে কিভাবে রান্না করতে পারবো?
আমরা এখানে গ্লাস ভিতরে কোনো কিছু দিয়ে এখানে আমরা গ্লাসটি দিয়ে সূর্যের আলোতে রেখে দিলে কিছুক্ষণ পরে আমরা এটা দেখলে হয়তো রান্না হয়ে যেতে পারে।
হয়ে যাবে। তাহলে আমরা এটা দিয়ে রান্না করতে পারবো।
পারবো।
ভেরি গুড, তোমরা খুব ভালো সুন্দর একটা জিনিস বানিয়ে নিয়ে এসছো। আমরা এরপর একটা কিছুক্ষণ পরে দেখব। হ্যাঁ, তোমরা তোমাদের দলের পরিচয় দিয়ে উপস্থাপনটা শুরু করে দাও।
আসসালামু আলাইকুম, আমরা গ্রুপ নং 2 থেকে এসেছি। আমাদের দলের নাম কাঠগোলাপ। আমরা আজকে একটি সৌরচুল্লি বানিয়েছি। আমাদের সৌরচুল্লিটি হলো এটি। আমরা প্রথমে একটি বক্স নিয়েছি বর্গাকার, তারপর সেখানে আমরা ফয়েল পেপার লাগিয়েছি, তারপর একটি গ্লাস লাগিয়েছি তাপ পরিবহনের জন্য। আমরা এখানে যদি একটু ডিম, একটা বাটির মধ্যে একটা যদি ডিম রেখে দিই, যদি আমরা এরপর যদি আমরা রোদে দিই তাহলে সেটি হয়ে যাবে, ডিমটি তৈরি হয়ে যাবে। কারণ সেখানে মানে কি বলবো, রোদের তাপে ডিম তাপ সঞ্চালিত হবে।
আচ্ছা, এখানে যে তুমি এটা দিচ্ছ, এখানে তুমি কত তাপে রান্না হচ্ছে এটা কি বের করতে পারবে?
হ্যাঁ ম্যাম, থার্মোমিটার মেপে।
থার্মোমিটার ব্যবহার করলে আমরা কোন থার্মোমিটার ব্যবহার করতে পারি এখানে?
সেলসিয়াস।
সেলসিয়াস থার্মোমিটার ব্যবহার করতে পারি।
পারি।
এই সেলসিয়াস থার্মোমিটার দিয়ে আমরা কি অনেক তাপ মাপতে পারবো?
হ্যাঁ পারবো।
পারা যাবে, কিন্তু আমাদের যে থার্মোমিটার স্কুলে আছে সেটাতে কত পর্যন্ত আছে?
তাতে তো 80, 180 আছে।
100 পর্যন্ত আমরা পরিমাপ করতে পারবো। ভেরি গুড, খুব সুন্দর করে উপস্থাপন করেছো তোমরা। তোমরা এটা নিয়ে ফেলবো, হাততালি দাও ওদের জন্য। আচ্ছা শোনো, তোমাদের প্রত্যেকের সৌরচুল্লি খুব সুন্দর হয়েছে। তো আমরা তো সব দলেরটা একজন একজন করে উপস্থাপন করলে একটু বেশি সময় লাগবে। আমরা আজকে যে সৌরচুল্লি বানিয়েছি সেটা দিয়ে রান্নাও করে দেখব। তাই আমরা সব দলেরটা আর দেখলাম না, সবারটা আমি কাছে গিয়ে জেনে এসেছি। আমরা এখন বৃষ্টি বলল থার্মোমিটার দিয়ে আমরা সৌরচুল্লিতে একটা ডিম ভেঙে বাটিতে করে দিলে রান্না করতে পারবো। চলো আমরা সেটা ব্যবহারিক কাজ করে দেখে আসি। আমরা এখান থেকে তুষারের সৌরচুল্লিটা নিয়ে যাই। এই চুল্লিটা নিয়ে আসো। তোমরা কেউ কি সাথে করে ডিম নিয়ে এসছো? ওই যে নাহিন ডিম নিয়ে এসছে। তুষার, তোমার চুল্লিটা নিয়ে এসো। সাকিবের কাছে আমি থার্মোমিটার দিয়েছিলাম, থার্মোমিটার কি নিয়ে এসছো? আমরা বলেছি একটা ডিম রান্না করব, নাহিন একটা ডিম নিয়ে এসছে। আমরা সৌরচুল্লিতে রান্না করার জন্য এখানে আমরা থার্মোমিটার দিব। আমি বৃষ্টির কথা মতো সেলসিয়াস স্কেলের থার্মোমিটারই নিয়ে এসেছি। আমাদের তিনটা স্কেলের থার্মোমিটার থাকে, এটা আমরা অনুসন্ধান বই থেকে পড়ে এসেছি। আজকে আরেকটা নতুন টপিকসেও যাব। এই আমাদের বাটি, ডিমটা দাও, আমরা ডিম দিচ্ছি এখানে, ভেঙে দাও। নাহিন ডিম দিয়ে দিল, বাইরে ফেলে।
আমাদের বইয়ের অনুশীলন বইয়ের 48 পৃষ্ঠার নিচে একটা ছক আছে, দেখো সবাই। ওখানে আমরা এখন যে কাজটি করব, এই কাজটির জন্য একটা ছক দেয়া আছে। ওই ছকে শুরুতেই কি দেয়া আছে? 0 মিনিটে কত তাপমাত্রা ছিল। তো 0 মিনিটে আমাদের আজকের কক্ষ তাপমাত্রাই থাকবে। তা আমার এই থার্মোমিটারে আজকের কক্ষ তাপমাত্রা দেখা যাচ্ছে। দেখি তুষার বলো তো কত তাপমাত্রা দেয়া আছে এখানে? ওঠা আছে 33 দেয়া আছে। তাহলে তোমরা তোমাদের ওই ছকে 33 লিখে রাখো। আমরা এরপর 5 মিনিট পর পর এই থার্মোমিটারের রিডিং নিব, এরপর ছকে ফিল আপ করব। আমি থার্মোমিটারটা বসিয়ে দিয়ে কাচের গ্লাস লাগিয়ে দিচ্ছি। এরপর এটা আমরা এখন রোদে দিয়ে দিব। দেখো আমরা এটা এখন এভাবে রেখে যাচ্ছি, এই জিনিসটা যেন এভাবেই থাকে, ঠিক আছে? এটা যদি পড়ে যায় তাপটা ধীরে লাগবে, আর যদি এটা থাকে তাহলে আমরা দ্রুত রান্না করে ফেলতে পারবো। তো আমরা তো 0 মিনিটের হিসাবটা নিয়ে নিয়েছি। এখন একজন থাকবা তোমরা, প্রতি 5 মিনিট ছায়ায় দাঁড়াবা, রোদে না। আর প্রতি 5 মিনিট পর পর তুমি তোমার বইয়ে রিডিংটা লিখে নিবা। এরপর আমরা ওটা বাকি সবার সাথে শেয়ার করব। চলো আমরা বাকিরা ক্লাসে চলে যাই, যে কোনো একজন থাকো। তুমি ছায়ায় দাঁড়াও, 5 মিনিট পর পর আসবা। আসো। আমরা সেই সাথে ওই যে বইয়ের ছক পূরণের রিডিংগুলোও পেয়ে যাব। তো এই ফাঁকে আমরা একটা কাজ করি, চলো আমরা সবাই বইয়ের 49 পৃষ্ঠার একটা ছক আছে, এই ছকটা পূরণ করব। পূরণ করার আগে অনুসন্ধান বইয়ের অধ্যায় নং 6 পৃষ্ঠা নাম্বার 56 তাপ এবং তাপমাত্রা, এই অধ্যায়টা একটু পড়তে হবে। এটা একটু পড়ো। ছকে আমাদের কি কি লিখতে হবে?
শক্তির কোন কোন রূপ আমরা এখানে লক্ষ্য করেছি সৌরচুল্লিতে বানানোর সময়, তারপর শক্তিতে কোথা থেকে কোথায় স্থানান্তরিত হয়েছে, এরপর কোন কোন ক্ষেত্রে শক্তির কোন একটি রূপ থেকে অন্য রূপে রূপান্তর ঘটেছে।
আচ্ছা, আমরা তো সৌরচুল্লি দিয়ে আসছি, ওখানে কোন কোন শক্তি কাজে লাগছে সেটাও আমরা বুঝতে পারছি। তাহলে এই অনুসারে তোমরা ছকটা পূরণ করে ফেলো, আমি আসতেছি তোমাদের চেক করতে।
আসো।
30 মিনিট হয়ে গেছে।
30 মিনিট হয়ে গেছে, রিডিং সব লেখা হয়ে গেছে। ঠিক আছে, আমাদের রিডিং নাকি লেখা হয়ে গেছে, ডিমও প্রায় হয়ে গেছে। আমরা একসাথেই এই ডিমটা দেখব কিভাবে রান্না হয়েছে। ঠিক আছে, দেখো তুষার ওখানে যে রিডিং লিখে নিয়ে এসছে, আমরা এবার সেই ডিম ভাজা পেয়ে গেছি, দেখেছ? তাহলে আমরা কি জানলাম? আমরা সূর্যের তাপ ব্যবহার করে রান্নাও করতে পারবো। আমাদের এখন অনেক সময় গ্যাস সংকট থাকে, বিদ্যুৎ সংকট থাকে, অনেক সময় আমাদের রান্না হয় না। তাহলে আমরা সৌরচুল্লি দিয়ে রান্না করতে পারবো না? আমরা রান্না করতে পারবো। এবং আমরা কিন্তু আজকে তেল ছাড়া রান্না করেছি, এটা আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী একটা রান্না। বাসায় গিয়ে এই চুল্লি দিয়ে তোমরা রান্না করে আম্মু আব্বুকে খাওয়াবে, পারবে না? আমাদের বানানো চুল্লিতে আমরা রান্না করে খাওয়াচ্ছি, ঠিক আছে? পারবে তো সবাই? আমরা এখান থেকে কিন্তু তাপ সঞ্চালন শিখেছি, শুধু রান্না না, ঠিক আছে? তো আমরা এটা এই পার্টটা শেষ করে পরের পার্টে চলে যাব। তুষার প্রতি 5 মিনিট পর পর 30 মিনিট করে তাপমাত্রাগুলো লিখে নিয়ে এসছে। এই তাপমাত্রাগুলো আমি তুষারকে বলছি, তুমি প্রত্যেকটা গ্রুপ লিডারকে দিয়ে দিবে, তারা তাদের দলের সবার বইয়ে এই কাজটি কমপ্লিট করে রাখবে। আমাদের এই পৃষ্ঠার উপর মূল্যায়ন আছে। আমি আগামীকালকের ক্লাসে তোমাদের এই জিনিসটা চেক করব, দলের প্রত্যেক সদস্যের কাছে যেন একই নাম্বার লেখা থাকে, ঠিক আছে? 49 পৃষ্ঠার ছক হয়ে গেছে না? 49 পৃষ্ঠায় আরেকটি ছক আছে যেটা তোমরা আজকে উপস্থাপন করে গেছো। এই ছকটা আগামী ক্লাসের বাড়ির কাজ থাকবে, ঠিক আছে? এই ছকটা 50 পৃষ্ঠা পর্যন্ত যাবে। এই ছকটা আগামী ক্লাসে বাড়ির কাজ থাকবে। ডায়েরি লিখেছে সবাই? তাহলে আমরা আমাদের আজকের পাঠ এখানে শেষ করছি। সবাই বাড়ির কাজ করে নিয়ে আসবে। ভালো থাকবে।